আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সাহাবিদের মর্যাদা সম্পর্কে আজকের পর্বে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। সাহাবিদের পরস্পরের মধ্যে মর্যাদা হিসাবে স্তরভেদ থাকতে পারে, কিন্তু পরবর্তী যুগের কোনো মুসলমানই, তা তিনি যত বড়ই জ্ঞানী, গুণী ও সাধক হন না কেন, কেউই একজন সাধারণ সাহাবীর মর্যাদাও লাভ করতে পারবে না। এই ব্যাপারে কুরআন, সুন্নাহ এবং ইজমা একমত। এই সাহাবীরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও তার উম্মতের মধ্যে প্রথম মধ্যসূত্র। পরবর্তী উম্মাত আল্লাহর কালাম পবিত্র কুরআন, কুরআনের ব্যাখ্যা, আল্লাহর রাসূলের পরিচয়, তার শিক্ষা, আদর্শ, মোট কথা দ্বীনের সব কিছুই একমাত্র তাদেরই সূত্রে, তাদেরই মাধ্যমে জানতে পেরেছে। সুতরাং এই প্রথম সূত্র উপেক্ষা করলে বা বাদ দিলে অথবা তাদের প্রতি অবিশ্বাস সৃষ্টি হলে দ্বীনের মূল ভিত্তিই ধসে পড়ে, কুরআন ও হাদিসের প্রতি অবিশ্বাস দানা বেঁধে ওঠে। হাফেজ ইবনে আব্দুল বারি সাহাবিদের মর্যাদা বর্ণনা প্রসঙ্গে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোহবত ও তার সুন্নাতের হিফাজত ও ইশারাতের দুর্লভ মর্যাদা আল্লাহ তাআলা এইসব মহান ব্যক্তির ভাগ্যে লিখে রেখেছিলেন। এই কারণেই তারা খায়রুল কুরুন ও খায়রুল উম্মাতিন এর মর্যাদার অধিকারী হয়েছেন। হাফেজ আবু বকর ইবনে খতিব আল বাগদাদি বলেন, উল্লেখিত ভাব ও বিষয়ের হাদিস ও আখবারের সংখ্যা অনেক এবং সবই নাসুল কুরআনের ভাবের সাথে সঙ্গতিপূর্ণ। অর্থাৎ তাতে সাহাবীদের সুমহান মর্যাদা, আদালত, পবিত্রতা ইত্যাদি ভাব ব্যক্ত হয়েছে। আল্লাহ ও রাসূল কর্তৃক তাদের আলাদা আলা আদালতের ঘোষণা দানের পর পৃথিবীর আর কোনো মানুষের সনদের মুখাপেক্ষী তারা নন। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে কোনো ঘোষণা না দিলেও তাদের হিজরাত, জিহাদ, সাহায্য, আল্লাহর রাহে ধন সম্পদ ব্যয়, পিতা ও সন্তানদের হত্যা, দ্বীনের ব্যাপারে উপদেশ, ঈমান ও ইয়াকিনের দৃঢ়তা ইত্যাদি কর্মকাণ্ড এই কথা প্রমাণ করত যে আদালত, বিশ্বাস, পবিত্রতা ইত্যাদি ক্ষেত্রে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত ন্যায়পরায়ণ ও পবিত্র ব্যক্তি জন্মগ্রহণ করুক না কেন, তারা ছিলেন সকলের থেকে উত্তম। কোনো কোনো সাহাবীর জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তবে মুসলিম পণ্ডিতদের অনেকেই সাহাবীদের সকলেই জান্নাতি বলে অভিব্যক্ত করেছেন। ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে স্পেনের ইমাম ইমাম ইবনে আজামের মন্তব্য উদ্ধৃত করেছেন। তিনি বলেন, আজ সাহাবাতু কুল্লুহুম মিন আহলিল জান্নাতি কাতআন, সাহাবীদের সকলেই নিশ্চিতভাবে জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের গালি দেওয়া বা হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে সমালোচনা করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, আল্লাহ আল্লাহ আমার পরে ও তোমরা তাদেরকে সমালোচনা লক্ষ্য লক্ষ্যে পরিণত করো না। তাদেরকে যারা ভালোবাসে আমার মোহাব্বতের খাতিরেই তারা ভালোবাসে, আর যারা তাদেরকে হিংসা করে আমার প্রতি হিংসার কারণেই কারণেই তারা তা করে।